আসসালামু আলাইকুম বন্ধুরা, Mirza electrical চ্যানেলের ভিডিও প্লে করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা আজকের ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই আমাদের কাজটা খুব সাকসেসভাবে সিলিং ফ্যানের কানেকশন কীভাবে করা হয় এবং কয়েল শর্ট হয়ে গেলে কিভাবে কাজ করা হয় আপনারা দেখলেই করতে পারবেন। এখানে একটা সিলিং ফ্যানের একটা কয়েল স্পার্ক করছি, স্পার্ক করার কারণে কয়েলটার উপরে কয়েকটা তার স্পার্ক করে আগলা হয়ে গেছে। আমরা কাজটা করব, আপনারা মনোযোগ দিয়ে দেখলে আপনারা কাজ করতে পারবেন। সো এখানে দুটি যে তার বের হয়েছে, দুটা তার এখানে শর্ট করে দিতে হবে। এই কয়েলের সাথে এই কয়েল সিরিজ করে দিতে হবে। সিরিজ করে দিলে এখানে আমরা যে একটা কয়েল কেটে ফেললাম, এই কয়েলটা শর্ট করে দিয়ে আমরা এই ফ্যানটা চালাবো, তার পাশেও অনেক ভালো চলবে। অনেকে কি দেখি যে এখানে অন্য সিস্টেমে কাজ করে, জ্বালায় দিয়ে শর্ট করে দেয় কয়েল, পুরাতন কয়েল পোড়া কয়েল থাকা অবস্থায়। ওইভাবে কেউ কাজ করবেন না, ওটা আসলে সঠিক হবে না। ওখানে তলে আরও কিছু তার যদি পোড়া থাকে আপনারা বুঝতে পারবেন না, ওখানে কারণেই পরবর্তীতে মোট কয়েলই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা ওইরকমভাবে কাজ করি না, যেটা পুড়ে যায় ওটা বাদ দিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কালেকশন করতেছি, এখানে তিনটা তার আছে। এখানে আমি কালো তারটা কমন করছি এবং লাল তারটা স্টার্টিং। এখানে আমি জোড়া দিয়ে এখানে দুটো তার আমি সুন্দর করে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিং করার কারণ হচ্ছিল যে যাতে কোনো সময় সমস্যা এখান থেকে আর না হয়। তো কাজ করার আগে ভাবে নেবেন, কাজ দেখবেন, বুঝবেন, তার পাশে কাজ করবেন। তো যারা জানেন তারা তো জানার দরকার নাই, তবে আমার ভিডিও আপনারা যারা নতুন তারা দেখলে পারেও কাজ করতে পারবেন, শিখতে পারবেন। দেখলেন এখানে আমি ফাইন করে সোল্ডারিং করে এখানে সিরিজ কানেকশন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি তিনটা যে তারের কথা বললাম, কালো, লাল, হলুদ। কালোটা আমি এখানে কমন করছি, হলুদটা স্টার্টিং, লালটা রানিং। এইভাবে আমি কাজটা করছি। আপনাদেরকে সম্পূর্ণ কাজ করে আপনাদেরকে দেখাবো। আশা করছি মনোযোগ দিয়ে দেখলে পারে আপনারা সিলিং ফ্যানের ব্যারিং চেঞ্জ করে বলেন এবং ফ্যান চলে না কী কারণে, কানেকশন নষ্ট হলে কী কী করণীয় আছে, সব কিছু আপনারা একই ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। এবং ভাই আপনাদের যদি যে কোনো ধরনের কাজের যদি হেল্প লাগে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও আপনাদের জন্য তুলে ধরার জন্য চেষ্টা করব। এখানে আমার কানেকশনটা করা শেষ হয়ে গেছে। ফ্যানটা আমি সম্পূর্ণভাবে সেট করে চালিয়ে আপনাদেরকে দেখাই দেবো এবং ক্যাপাসিটার কীভাবে কানেকশন করতে হয় এবং কোন কোন তারের সাথে কমন কমন আছে, এখানে রানিং আছে, স্টার্টিং আছে, কোনটার সাথে ক্যাপাসিটার জয়েন হবে, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করতেছি ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে পারে অনেক কিছু বুঝতে পারবেন।
সো এখানে প্রথমত আপনাদেরকে উপরকার পার্টটাই না ফ্যানের চাপটা লাগিয়ে নিতে হবে। আপনাদের বোঝার জন্য আমি ভিডিওটা একটু লং হয়েছে, তারপর ভিডিও আমি এখানে ওইভাবে এডিট করলাম না আপনাদেরকে বোঝার জন্য, যাতে আপনারা কাজ করতে পারেন। সম্পূর্ণ একটা কাজ যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখা যায়, অবশ্যই কাজ কোনো বিষয় না, আপনারা করতে পারবেন। তো যার যার বাসা বাড়ির ফ্যান আপনারা নিজেরাই চেষ্টা করবেন, যদি পারেন কাজ করে নেবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকে, কোনো প্রয়োজন হলে পরে ফোন দেবেন। তো ভিউয়ার্স, এখানে অনেকেই দেখতে পারি যে কাজ করবে, কাজ করার পরে এখানে ভুল করে ফেল দেয়। সেটা বিষয়টা হচ্ছিল স্টার্টিং, রানিং এবং কমন, কোনটার সাথে ক্যাপাসিটার জয়েন দিতে হয়। আর আপনারা বুঝবেন কিভাবে কোনটা কমন, কোনটা রানিং, কোনটা স্টার্টিং, সেটা আপনাদেরকে আমি আজকের ভিডিওতে পুরোটাই ভালোভাবে বুঝিয়ে দেবো। সেটা কমন তারের সাথে ধরলে পারে বাতি ফুল জ্বলবে না, হাফ জ্বলবে, দুইটাই সমান সমান জ্বলবে কমনের সাথে ধরলে পারে। আর যদি রানিংয়ে ধরেন এবং স্টার্টিংয়ে ধরেন, সেক্ষেত্রে বা সিরিজ লাইনে আলোটা অনেক কম হবে। যেটা এইভাবেই কাজ করবেন। দেখেন কমন থেকে ধরছিলাম অনেক আলো হলো, এবং রানিং আর স্টার্টিংয়ে ধরলে পরে আলোটা অনেক কম হয়। এটা হচ্ছিল দুইটা ক্যাপাসিটিতে যাবে, যেটা কমন সেটা তো মেইন মেইন আপনার একটা ফেজের সাথে জয়েন হবে। কানেকশনটা খুব মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের কালোটা কমন ছিল, কালোটা আমরা দুশো বিশ ভোল্ট যে ইনপুট লাইন আসবে ইনপুট লাইনের সাথে সংযোগ হবে। আর এখানে নিউট্রালের জন্যে আপনার রানিং কয়েল থেকে একটা তার বাই করা হবে। তাহলে আমার এখানে উপরে দেখেন দুইটা তার আমি বাই করে নিছি, সেক্ষেত্রে আপনার দুটো তারের সাথে লাগালে ফ্যানটা চলবে। হয়তো ওইভাবে আপনাদেরকে বোঝাতে পারলাম না, দেখতে দেখতে আমার ভিডিও প্রায় শেষের দিকে।